কনকনে ঠান্ডায় কাঁপছে দেশের উত্তরাঞ্চলের মানুষ। গাইবান্ধার সুন্দরগঞ্জে সেই সব শীতার্ত অসহায় দরিদ্র মানুষদের মাঝে একটুখানি শীতের উষ্ণতা ছড়িয়ে দিতে প্রতি বছরের ন্যায় এবারও তাদের পাশে দাঁড়িয়েছেন সমাজসেবক ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের উপদেষ্টা, জেলা জাতীয় পার্টির সহসভাপতি ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার।
কে দিল আপনাদের কম্বল? কেমন লাগতেছে আপনার কম্বল পেয়ে?
তো মরণ সতেরো এটা দিলে কেমন লাগতেছে? ভালো লাগতেছে।
তিনি তার ব্যক্তিগত উদ্যোগ ও নিজস্ব অর্থায়নে পৌরসভা সহ উপজেলার পনেরোটি ইউনিয়নের দশ হাজার শীতার্ত মানুষদের মাঝে কম্বল বিতরণের ধারাবাহিক কার্যক্রম চলমান রেখেছেন। বৃহস্পতিবার কার্যক্রমের অংশ হিসেবে তিনি নিজে উপস্থিত থেকে উপজেলার চণ্ডীপুর, শ্রীপুর, কাপাসিয়া ও কাঞ্চিবাড়ি ইউনিয়নের বিভিন্ন স্থানে শীতার্ত অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দারের প্রেস সচিব হাসানুজ্জামান হাসান, উপজেলা যুব সংহতির সভাপতি সাইদুর রহমান, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, শ্রীপুর ইউনিয়ন জাতীয় পার্টির সেক্রেটারি অবসরপ্রাপ্ত পুলিশ বাদশা মিয়া, যুব সংহতির কাপাসিয়া ইউনিয়নের সভাপতি আব্দুর রহিম মিয়া সহ জাতীয় পার্টির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
যারা যারা পাইছেন তারা তারা যান যান। যার যার কাছে স্লিপ আছে সবাই পাবেন।
আমি ইঞ্জিনিয়ার মহসিন সর্দার, সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান, সুন্দরগঞ্জ উপজেলা, গাইবান্ধা। তো জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা এবং সুন্দর গাইবান্ধা সহসভাপতি জাতীয় পার্টির।
আপনাদের মধ্যে হাজির হয়েছি। শুধু শীত বস্ত্র না, আমার কার্যক্রম সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে আমি প্রতি বছর দশ হাজার, এবারও দশ হাজার মতো কম্বল দিচ্ছি। এবং আমার আরও যেগুলি কার্যক্রম আছে, যেরকম ধরেন উজুখানা, প্রত্যেকটা মসজিদে মোটামুটি আমার উজুখানা দেওয়া থাকে, আবার টিউবওয়েল সেটাও আমার দেওয়া থাকে। এবং আপনাদের মধ্যে অনেকেই চিকিৎসা ভাতা আমার এখান থেকে নিয়ে নেন।
এটা চলমান প্রক্রিয়া, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। এবং মেডিকেল সেন্টারের মাধ্যমেও আছে, এবং যেসব বাড়ি পড়া যায়, হ্যাঁ, সেখানেও আমি দেই, আমার ডোনেশন থাকে, এবং সেটাও আপনারা জানেন। শুধু এটা না, আপনাদের যেখানে পূজা মণ্ডপ ছিল অষ্টপ্রহর ষোলো।
Desk report, C N I News twenty four.